Hello, welcome to Ruchi Bangla. আচ্ছা, তোমাদের কোনটা বেশি পছন্দের, স্টিম নাকি ফ্রাইড মোমো? খুব সহজেই অতি তাড়াতাড়ি বাড়িতেই কিন্তু তোমরা এটা বানিয়ে নিতে পারবে। এই রেসিপিটা দেখার জন্য পুরো ভিডিওটা দেখো। চলো তাহলে শুরু করি।
তুমি কি কখনো এমন একটা খাবার খেয়েছো যেটা একবার মুখে দিলে চোখ বন্ধ করে স্বাদটা উপভোগ করতে ইচ্ছা করে, যেখানে প্রতিটি কামড়ের সাথে যেন এক নতুন গল্প শুরু হয়? মোমো হলো ঠিক তেমনই একটা খাবার। বাঙালির রান্নাঘরে এই পদটা নতুন হলেও এর প্রতি ভালোবাসা কিন্তু একেবারে অগাধ। এবারে আমি মোমো স্পাইসি চাটনিটা কীভাবে বানিয়েছিলাম সেটা তোমাদেরকে বলে দিই। হাফ টমেটো, তিনটে শুকনো লঙ্কা আর কিছু রসুনের কোয়া ভেজে নিয়েছিলাম। একটা পাত্রে ঢেলে নিয়ে ঠান্ডা করে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে একবার ঘুরিয়ে নিয়ে মিক্স করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিয়েছিলাম একটুখানি নুন, একটুখানি চিনি আর দিয়েছিলাম সামান্য একটু জল। দিয়ে ভালো করে মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিয়ে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। দিয়ে দিয়েছিলাম সামান্য একটু নুন, এক চামচ ভিনিগার, এক চামচ সয়া সস আর হাফ চামচ চিনি। দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিয়েছিলাম একটু পরিমাণে জল। ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছিলাম। ব্যাস, আমাদের চাটনিটা কিন্তু রেডি হয়ে গেছে। স্ট্রিট ফুড বলো বা বাড়ির সন্ধ্যার জলখাবার, মোমোর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। আমি যখন প্রথমবার মোমো খাই তখন সেটা ছিল একেবারে স্ট্রিট স্টাইলে, গরম ধোয়া ওঠা স্টিম মোমো আর সাথে ঝাল পোড়া লাল চাটনি। তবে মোমোর ভেতরে যে স্টাফিংটা চিকেনের, সেটা কিন্তু মিক্সার গ্রাইন্ডারে অবশ্যই পেস্ট করে নিতে হবে। একদম মোলায়েম পেস্ট করে নিয়ে একটা বোলের মধ্যে ঢেলে দিয়েছিলাম। দিয়েছিলাম এক চামচ আদা, দু চামচ রসুন বাটা, তার সাথে কাঁচা লঙ্কা বাটা ছিল। কাঁচা লঙ্কাটা তোমাদের ঝালের পরিমাণ অনুযায়ী তোমরা দিতে পারো। দিয়েছিলাম স্বাদ মতো নুন, কুড়ি গ্রাম মতো মেল্টেড বাটার, এক চামচ সয়া সস, তিনটে পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। সাথে দিয়েছিলাম হাফ চামচ গোলমরিচের গুঁড়ো।
ভালো করে মাখিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। তবে তোমরা চাইলে কিন্তু ওভারনাইট মোমোর ভেতরে যে স্টাফিংটা সেটাকে তৈরি করে রেখে দিতে পারো, যাতে মশলাগুলো ভালো করে একসাথে মিশে যায়। এবারে আসবো মোমোর বাইরের কোটিংটা কিভাবে বানিয়েছিলাম। তিন কাপ ময়দা, সামান্য একটু নুন, দু চামচ সাদা তেল আর গরম জল দিয়ে দিয়ে ভালো করে ডোটাকে মেখে নিতে হবে। ডোটা যেন বেশ টাইট টাইট করে মাখা হয়। আর মাখা হয়ে গেলে একটা সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে একটুখানি ওপর দিয়ে তেল মাখিয়ে, যাতে ডোটা নরম থাকে। মোমোর এক কামড় দিতেই বুঝলাম এটা কোনো সাধারণ খাবার নয়। একদিকে নরম জুসি ফিলিং, পাতলা সুস্বাদু মোমোর আবরণ, আর অন্যদিকে সেই আগুন ঝরা চাটনির ঝাল, কি যে এক অন্য স্বাদ সেটা বলে বোঝানো যাবে না। তারপর যখন প্রথমবার ফ্রাইড মোমো খেলাম তখন নতুন একটা অধ্যায় শুরু হলো। বাইরেরটা ক্রিস্পি, ভেতরটা একেবারে নরম, একটা আলাদা ফিউশন যেন। তখন থেকেই মনে হলো বাঙালি যতই রসগোল্লার প্রেমিক হোক না কেন, মোমো এখন কলকাতার হৃদয়ের এক অংশ হয়ে গেছে। বাঙালি খাদ্যপ্রেমীদের একটা বড় গুণ হলো তারা নতুন স্বাদ গ্রহণ করতে ভয় পায় না। মোমো তার এক চমৎকার উদাহরণ, যদিও এটি মূলত তিব্বতী ও নেপালি খাবার, কিন্তু কলকাতার রাস্তায় একে এমনভাবে গ্রহণ করা হয়েছে যে এখন স্ট্রিট ফুডের রাজা বললেও ভুল হবে না। সকাল বিকেল সন্ধ্যা যে কোনো সময় মোমো খাওয়ার জন্য মানুষ লাইন দিয়ে অপেক্ষা করে। এবারে হাতে একটু সাদা তেল ঢেলে দিয়ে হাতটা মাখিয়ে নিয়ে এক একটা করে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছিলাম। তারপরে গোল গোল করে এক একটা লেচি বেলে নিয়েছিলাম। তবে মোমোর বাইরের কোটিংটা কিন্তু পাতলা হবে, যদি অবশ্যই তোমরা বেলে নাও একদম পাতলা করে। আমাদের সংস্কৃতিতে বিশেষ করে স্ট্রিট ফুড কালচারে মোমো একটা গুরুত্বপূর্ণ জায়গা দখল করে নিয়েছে। কলেজ পড়ুয়া বন্ধুদের আড্ডা হোক, প্রেমিক প্রেমিকার ছোট্ট একটা ডেট হোক, বা পরিবারের সাথে সন্ধ্যের জলখাবার, মোমো সবসময় উপভোগ্য। আর সবচেয়ে মজার বিষয় হলো এই খাবারটা শিশু থেকে বয়স্ক সবাই ভালোবাসে।
তোমরা দেখতে পাচ্ছ তো কীরকম পাতলা করে আমি লেচিগুলোকে ঠিক এইভাবে বেলে নিয়েছি। এবারে স্টাফিংটার মধ্যে একশো গ্রাম মতন মেল্টেড বাটার দিয়ে দিয়েছিলাম, যাতে জুসিনেসটা বাইরে বেরিয়ে আসে মোমোর ভেতর থেকে। এই মেল্টেড বাটারটা দেওয়ার কারণ হলো মোমোটা বেশ জুসি টেক্সচারের হবে। এবারে এক একটা করে ওই লেচি বেলার মধ্যে এই স্টাফিংগুলো দিয়ে দিয়েছিলাম। ছোট লেচি হলে তাতে এক চামচ দিলেই হয়ে যাবে, আর যদি বড় করে বেলা হয় তাহলে দু থেকে আড়াই চামচ দিতে পারো। তবে মনে রাখতে হবে যাতে ফেটে না যায়। মোমোর শেপটা কিন্তু যে যার মতন করে নিতে পারো, তবে আমার এই স্টাইলটা বেশি পছন্দের, তাই আমি এরকমই মোমোর আকৃতিটা দিই। তবে এরম শেপটা যখন বানাবে, স্টাফিংটা ভরে দিয়ে গোল করে নিয়ে জয়েন্টের পোর্শনটা আঙুল দিয়ে ভালো করে চেপে দিলেই ওটা কিন্তু আর ফাটবে না। ছোটরা তো মোমো দেখলেই খুশি হয়ে যায়, বিশেষ করে যদি সেটা একটু চিজি বা বেশি জুসি হয়। আর বড়রা যারা স্বাস্থ্য সচেতন তারা স্টিম মোমো বেছে নেয়, কারণ এতে একদম তেল কম থাকে আর সহজে হজম হয়। আমাদের অনেকেরই ধারণা থাকে বাইরের খাবার মানেই স্বাস্থ্যকর নয়, কিন্তু স্টিম মোমো হলো তার ব্যতিক্রম। কেন বলছি? কারণ এটি একেবারে কম তেলে রান্না করা হয়, কোনো রকম ভাজা বা ডিপ ফ্রাই করার ঝামেলাই নেই। তাই যারা স্বাস্থ্য সচেতন তারা নিশ্চিন্তে স্টিম মোমো খেতে পারো। তাছাড়া স্টিম মোমো হজমেও অনেক সহজ। অনেকে ডায়েটের মধ্যে থাকলেও মোমো খাওয়া মিস করতে চায় না, তাদের জন্য স্টিম মোমো একটা পারফেক্ট অপশন। একদিকে কম ক্যালোরি, অন্যদিকে একবার খেলে দীর্ঘক্ষণ খিদে লাগবে না, দুদিক থেকেই সুবিধাজনক। আচ্ছা, তবে যতটা পারবে লেচিটা কিন্তু খুব পাতলা করে বেলবে, কারণ সেটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। যারা একটু বেশি মজাদার কিছু খেতে চায় তাদের জন্য ফ্রাইড মোমো হলো স্বর্গীয় স্বাদ। বাইরের অংশটা যখন হালকা ক্রিস্পি হয় তখন তার সাথে সেই স্পাইসি চাটনিটা মিশে এক অসাধারণ কম্বিনেশন তৈরি করে।
ফ্রাইড মোমো বিশেষ করে তারা বেশি পছন্দ করে যারা চান তাদের খাবারে একটা আলাদা মুচমুচে টেক্সচার। অনেক সময় সন্ধেবেলা একটু চায়ের সাথে স্ন্যাক্স খেতে ইচ্ছা করে, তখন যদি সামনে গরম গরম ফ্রাইড মোমো থাকে তাহলে মনটাই ভালো হয়ে যায়, তাই না? আর বাচ্চারা তো ফ্রাইড মোমোর এক নম্বর ভক্ত। তাদের যদি বিকেলে কিছু খাওয়ার জন্য দিতে চাও তাহলে ফ্রাইড মোমো একটা দুর্দান্ত অপশন হতে পারে। যদিও রাস্তার মোমোর স্বাদ অন্যরকম, কিন্তু বাড়িতে বানানো তার একটা আলাদা আনন্দ আছে। নিজের হাতের তৈরি খাবারের স্বাদ সবসময় আলাদা হয়, আর বাড়িতে বানালে নিজের পছন্দ অনুযায়ী ফিলিং, মশলা আর সাইজ কাস্টমাইজ করা যায়। তাছাড়া স্বাস্থ্যকরভাবে বানানো সম্ভব হয়, যা বাইরে সব সময় সম্ভব হয় না। তবে আমি কিন্তু এখানে Kent smart chef multi cooker ব্যবহার করেছি এই মোমোটা বানানোর জন্য। এই কুকারের মধ্যে বেশ অনেকটা পরিমাণ জল ঢেলে দিয়ে এই ট্রেগুলো বসিয়ে দিয়েছিলাম। তারপরে মোমোগুলোকে ওপর দিয়ে বসিয়ে সুইচ অন করে দিয়েছিলাম। পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য বসিয়ে দিয়েছি। তোমরা কিন্তু চাইলে এটা গ্যাসের মধ্যেও ভেপারে তৈরি করে নিতে পারো একই পদ্ধতিতে। আর এই স্টিম মোমোগুলো থেকেই কিছুটা নিয়ে আমি এয়ার ফ্রায়ারে দুশো ডিগ্রিতে দশ মিনিটের জন্য ফ্রাই করে নিয়েছিলাম। ব্যাস, আমাদের ফ্রাইড মোমো তৈরি হয়ে গেছিল। তাই আজকের এই রেসিপিটি তোমাদের জন্য একদম পারফেক্ট। যারা হেলদি ফুড লাভার তারা বানিয়ে নাও স্টিম মোমো, আর যারা একটু বেশি চটপটা ও মুচমুচে খেতে ভালোবাসো তারা বানাও ফ্রাইড মোমো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর বেল আইকন টিপে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আমার চ্যানেলের নতুন রেসিপির আপডেট পেতে। কমেন্টে জানিও কেমন লাগলো, আমি কিন্তু তোমাদের মতামত শুনতে খুব ভালোবাসি। তোমাদের মজাদার স্মৃতির গল্প আমাদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। নাও এবার চটজলদি বানিয়ে নাও বাড়িতে।
দারুণ। আজ তাহলে এখানেই শেষ করি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।